বাংলাদেশের মানুষের জীবন দর্শন হলো অভাবের মধ্য দিয়ে চলা। আমাদের দেশে দরিদ্র লোক সংখ্যা সবচেয়ে বেশি। সবচেয়ে বড় অভাবটা হলো অর্থনৈতিক অভাব। তারপর দ্বিতীয় যে অভাবটা আছে সেটা হচ্ছে বিনোদনের অভাব। তো এই অভাব থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি? তো আসলে এত জনসংখ্যার চাপের দেশে আমাদের মুক্তি পাওয়া একটা দুরূহ ব্যাপার। দুরূহ ব্যাপার হলেও আমরা আমাদের মধ্যে ভালোবাসা, সহমর্মিতা এবং সহানুভূতি এটা থাকার কারণে আমরা আমাদের দেশের যে কোনো কাজে যে কোনো অবস্থাতে আমরা সুফল লাভ করতে পেরেছি। এখন আমাদের ভিতরে ভালোবাসা, আমরা হচ্ছে অতিরিক্ত আবেগপ্রবণ। বাংলাদেশের মানুষ অতিরিক্ত আবেগপ্রবণ। আবেগ এসে অতিরিক্ত কিছু করে ফেলে এবং সেটা তার কী হলো কি হলো না এ বিষয় নিয়ে এসে চিন্তা করে না। এই আবেগ সম্পর্কে আমি অল্প একটু বলি যে আমাদের যে সম্প্রতি ঘটে গেল পাবনা ঈশ্বরদীতে যে একটা কুকুরের এতগুলো বাচ্চা পানির ভিতর যে মেরে ফেললো একটা মহিলা। এর পরের যে ঘটনাটা ঘটলো আমরা মিডিয়াতে দেখতেছি, প্রত্যেকটা চ্যানেলে এটা প্রচার করতেছে এবং আমরা আরও দেখতেছি যে যে মা কুকুরটা তার জন্য অন্য যে কোনো জায়গা থেকে দুইটা বাচ্চাও এনে দেওয়া হয়েছে। তো এটা কি আমরা আবেগ বলতে পারি না? এটা সহানুভূতি বলতে পারি না? এটা ভালোবাসা বলতে পারি না? এই ভালোবাসাটা বাঙালির রন্ধে রন্ধে জড়িয়ে আছে। শুধু কুকুরের রিফারেন্স নয়, আমাদের মানুষের ক্ষেত্রেও তদ্রূপ। একটা মানুষ যখন বিপদে পড়ে সেক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই আমরা তার উপরে ঝাঁপিয়ে পড়ি, তাকে উপকার করার জন্য ঝাঁপিয়ে পড়ি। এই দৃষ্টান্ত কলাম আমরা আমাদের বাঙালিদের ভেতরে আছে, কিন্তু আপনি অন্য অন্য কান্ট্রিতে এই দৃষ্টান্তগুলো পাবেন না। তো এটাও আমাদের ভালোবাসা। এবং আমাদের যে জিনিসটা আছে দেখেন, আমাদের ভিতরে সবচেয়ে বড় ভালোবাসা যে জিনিসটা আছে সেটা হলো কি, একে অপরকে সহযোগিতা করা। পাশে একজন যদি না খেয়ে থাকে তাকে খাবার দেওয়া। আপনি কলাম বাইরের রাষ্ট্রে এগুলো পাবেন না, যে ভালোবাসাগুলো আমাদের বাঙালিদের ভিতরে এখনও রয়ে রয়ে গেছে এবং এটা আমাদের রক্তে আছে এবং এও আমরা বলতে পারি যে এটা আমাদের পূর্বপুরুষ থেকে পাওয়া। তো এই ভালোবাসার কারণেই দেখেন আমাদের অভাবের কলাম শেষ নেই। আপনি আপনার আশেপাশের প্রতিবেশী থেকে শুরু করে সমস্ত জায়গায় একটা জরিপ করেন, দেখবেন সেখানে অভাবী মানুষ বেশি, অনাহারী মানুষ বেশি। আপনি রেল স্টেশনগুলো জরিপ করেন, বাস স্ট্যান্ডগুলো জরিপ করেন, আপনি ফজরের নামাজ পড়ে বেরিয়ে যান, আপনি দেখতে পাবেন কত অসহায় মানুষ।
তো এই অসহায় মানুষগুলোর পাশে কলাম সর্বক্ষণই আমরা দাঁড়িয়ে আছি। যারা একটু বিত্তবান আছে, সবাই না, একটু বিত্তবান আছে, ভালো মানুষগুলো আছে, তারা কলাম এদের খোঁজখবর সবসময় করে। তাহলে আমরা যদি এখানে হিসাব করি যে বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ যারা এই হিসাবটা করে না, কিন্তু বেশিরভাগ মানুষ এই ভালোবাসাটা কলাম দরিদ্র শ্রেণীর মানুষের উপরে প্রয়োগ করে। তাই আমাদের সভ্য কালচার প্রতিষ্ঠিত করতে হলে বিদেশি কালচার যদি আমাদের দেশ থেকে বর্জন করতে পারি, বিদেশি কালচার থেকে আমাদের কোমলমতি ছেলে মেয়েদের যদি বর্জন করাতে পারি, তাহলে কলাম আমাদের দেশের উত্তরোত্তর উন্নয়ন সম্ভব। এবং আমরা আজকে সবচেয়ে বড় সমস্যা আমাদের যে আমাদের অশ্লীলতায় আমাদের দেশের দেশের বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমাদের দেশে এই অশ্লীলতাটা হচ্ছে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমরা কিভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি? আমাদের প্রত্যেকটা পরিবারের পিতামাতা, ভাই বোন এবং পরিবারের যারা যার যে সদস্যগুলো আছে, এই পরিবার থেকেই কেন আমরা শিক্ষা পাই। এই পরিবার যদি ম্যানেজমেন্ট করা হয় করে, তাহলে কলাম আমাদের ছেলে মেয়ে এবং আমরা বিগড়ে যেতে পারি না। তাই আমরা সভ্য সমাজ গঠন করার ক্ষেত্রে অশ্লীলতা দূর করে সঠিকভাবে আমরা চলতে পারি, সেই দিকে ফিরে আসা প্রত্যেকটা পরিবারের পিতামাতা দায়িত্ব। এবং পরিবারের পিতামাতা ছাড়াও যারা মনে করেন যে পিতামাতা নেই, তাদের যে অস্থায়ী অভিজ্ঞতা অভিভাবক আছে কিংবা স্থায়ী অভিভাবক আছে, এই স্থায়ী অস্থায়ী অভিভাবকের দায়িত্ব। তো আমরা প্রত্যেকটা পরিবারের অভিভাবক কিংবা পিতামাতা এই দায়িত্বগুলো পালন করি। আসুন আমরা দেশকে সুন্দর করে গড়ে তুলি।